আমি জাহাঙ্গীর আছি ইনশাল্লাহ, আল্লাহ আমাকে রাখিছে, আমি থাকবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি ধর, ধর, চলে যাচ্ছি কেন, ধর। দাঁত ছাড়া, দাঁত ছাড়া, দাঁত।
8 দাঁত কমপ্লিট। আপনার এই ছাগলের উচ্চতা আছে আপনার 40-এর উপরে। একটা বিটল, এটা কি ভাই?
এটা বিটল, মেয়ে ছাগল।
বিটল মেয়ে ছাগল। এটা মেয়ে ছাগল। কয় দাঁত ভাই এটার?
এটা দাঁত এই 6 দাঁত হয়, কানি হয়েছে।
কানি 6 দাঁত।
হ্যাঁ
ভাই উচ্চতা আছে 34-এর বেশি। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন Sr_Khan TV, সঙ্গে আছি আমি সাইদ রাশেদ খান। দর্শক, আজকে আমি রাজশাহী কাটাখালীর পাশেই জাহাঙ্গীর ভাইয়ের খামারে, যিনি নাকি এই বাংলাদেশের, আমি বলবো না রাজশাহীতে সর্বপ্রথম আজ অনেক বছর যাবৎ বাইরের থেকে ছাগল আইনা অন্যান্য খামারিরা বা অন্যান্য যারা শৌখিন খামারি আছে, প্রান্তিক খামারি আছে, তারা নিত। তো যাই হোক দর্শক, চলুন আমরা বেশ কিছু হরিয়ানা ছাগল আছে এবং বিটল আছে, এই ছাগলগুলো আমরা দেখি এবং ন্যায্য মূল্যে নিতে পারবেন। চলুন দর্শক, আমরা সামনের দিকে যাই। মাশাআল্লাহ ভাই, এটা কি জাতের পাঠা ভাই?
হরিয়ানা, হরিয়ানা।
হরিয়ানা পাঠা।
জি জি জি।
এইটা, এটা কয় দাঁত ভাই?
এটা দাঁত ছাড়লো কবলে, হ্যাঁ, 8 দাঁত ছাড়লো।
8 দাঁত ছাড়ছে। 8 দাঁত ছাড়ছে। এটা লাইফ ওয়েট আছে কেমন ভাই?
100 কেজি, 95 কেজি।
95-100 কেজি আনুমানিক।
আনুমানিক।
আচ্ছা, এটার উচ্চতা আছে কেমন ভাই?
41 পার, মানে 41, নিম্নে 41।
41, কিছু কম বেশি হইতে পারে আনুমানিক মাপ তো, তবে বেশি ব্যবধান হবে না।
কম বেশি হতে। হ্যাঁ, না না,
আচ্ছা, এইটার তো আপনি বীজ করান পাঠা হিসাবে।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ
আচ্ছা, যদি কোনো বিডার, কোনো খামারি বিডার হিসাবে নিতে চায়, সেক্ষেত্রে কাজ করবে, গ্যারান্টি দিতে পারবেন?
হ্যাঁ জি, হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ।
দর্শক, ইন্ডিয়ান হরিয়ানা বাহিরের ছাগল, আপনারা স্ক্রিনে জাহাঙ্গীর ভাইয়ের নাম্বার দেয়া থাকবে এবং জাহাঙ্গীর ভাইয়ের একটা পরিচয় আছে, আমরা ভিডিও শেষে তার পরিচয় নেব। ভাই, এটা দাম চাচ্ছেন কত?
এটার দাম 1,45,000, 1.5 লাখ, এই আনুমানিক দাম করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আপনার চাওয়া দাম কত?
চা দাম 1.5 লাখ।
1.5 লাখ টাকা চাওয়া দাম, আলোচনা আছে।
হ্যাঁ, আলোচনা আছে ইনশাল্লাহ।
জি ভাই, ঠিক আছে। এরপরে কি আছে? দর্শক, পাঠা বিস্তারিত দেখাইতে গেলে একটু কষ্ট হয়, অনেক পাঠা ছাগলই মারে, শিং দিয়ে গুঁতা দেয়, যার কারণে এটা হলো আপনার অরিজিনাল ইন্ডিয়ান হরিয়ানা পাঠা।
হরিয়ানা।
ভাই, এটা কয় দাঁত?
এটা আপনার 6 দাঁত, তো এই 8 দাঁতে কানি পড়ছে। আর জি জি,
মানে 8 দাঁত নতুন। আচ্ছা, এটা লাইভ ওয়েট আছে কেমন ভাই?
এটা তো 95-100 কেজি হবে,
ভাই, এটার উচ্চতা আছে কেমন?
38-39।
38-39 আনুমানিক।
হ্যাঁ আনুমানিক।
দর্শক, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি, আসলে এই হাইটটা ছাগলটা একটু ভদ্র আছে, দেখি দেখানো যায় কিনা, এটা কতটুকু আছে।
ভাই 39-এর বেশি আছে, 39-এর বেশি আছে এটা।
হ্যাঁ ইনশাল্লাহ, আমি ওই রাইট কথাই বলছি।
হ্যাঁ আনুমানিক। আর দর্শক একটু যদি দেখানোর চেষ্টা করি, আসলে পাঠাগুলো আমি একটু ভয় পাই। আপনি কান দেখেন, কানটার মাপটা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখেন কানটা, আপনার কানটা কমপক্ষে 20 ইঞ্চির বেশি ছাড়া কম হবে না। 18 ইঞ্চি কান দর্শক, পুরো 18 ইঞ্চি কান। ভাই এটা দাম চাচ্ছেন কত?
এটা 1,60,000 চাওয়া দাম, চাওয়া দাম।
এটা 1,60,000 টাকা চাওয়া দাম, কিছু আলোচনা আছে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এরপরে ভাই ঠিক আছে ভাই, এরপরে আমরা একটু দেখি।
হ্যাঁ আচ্ছা।
মাশাআল্লাহ। জাহাঙ্গীর ভাই এটা কি ছাগল?
হরিয়ানা ছাগল ভাই।
হরিয়ানা পাঠা।
জি পাঠা।
ভাই দর্শক আপনারা যেটা দেখতেছেন এখন ক্যামেরায় সেটা হচ্ছে ইন্ডিয়ান হরিয়ানা পাঠা ছাগল। বেশ কয়েকটা পাঠা ছাগলের কালেকশন জাহাঙ্গীর ভাইয়ের কাছে আছে। জাহাঙ্গীর ভাই এই প্ল্যাটফর্মে অর্থাৎ এই ছাগল জগতে সুন্দর একটা পরিচয় তার আছে, আমরা শেষে আলোচনা করব। ভাই এটার কানটাই আমরা শুরুতে একটু মাপ দেই, সরি হরিয়ানার একটা কানটার মাপ দেই, ধরেন একটু কম, 17.5 ইঞ্চি, 17.5 ইঞ্চি স্ক্রুপ শিং, বিট, এই বিট 18 ইঞ্চির একটু কম, 17.5 হয়, 17.5।
হরিয়ানা সিং। 18 ইঞ্চি কান।
তো এই ছাগলটা মাত্র 2 দাঁত। দর্শক আপনাদেরকে যদি একটু দাঁত দেখাই, এই দাঁতটা একটু দেখাও।
এই যে দাঁত।
এই ছাগলের পাঠাটা একটু নরম আছে দেখে ভদ্র আর কি, যার কারণে আসতে পারে। নতুন 2 দাঁত, তাও নতুন নতুন 2 দাঁত। আপনাদেরকে আর একটা জিনিস দেখাই দর্শক, এটার উচ্চতাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এটা সম্ভবত
38, 38.5।
দর্শক 38, একটু 1 সূত্র 2 সূত্র কম বেশি হইতে পারে, যেহেতু হাতের ধরার মাপ।
হ্যাঁ হুম
আপনার 38 হাইট আছে। ভাই এটা লাইফ ওয়েট আছে কেমন?
80, 80, 80 কম বেশি হবে এরকম।
80-র কম বেশি হবে, 80-র কম বেশি হবে। 2 দাঁত, উচ্চতা আছে 38, মাত্র 2 দাঁত। বর্ডার, কান, লেজ সব দিক থেকে মাশাআল্লাহ সুন্দর আছে। এবং এটার হরিয়ানা স্ক্রুপ শিং। বা একটু চামড়াটা পিঠের মাছ টান দেন একটু।
হ্যাঁ একবারে একবার একবারে একবারে।
দর্শক 2 দাঁতের পাঠা এখন পর্যন্ত কিছু না, ঠিক মতন পরিচর্যা হইলে এবং এটা ঠিক মতন খাওয়াইলে পরিচর্যা করলে। ভাই এটা 8 দাঁত হইলে কত ইঞ্চি লম্বা হইতে পারে?
এটা 40 পার হবে, 42, 41।
41-42 হয়ে যাবে দর্শক, হবে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
2 দাঁতের ছাগল এখনই 38 আছে।
38।
এবং আপনার ফিটনেস দেখেন, যথেষ্ট পরিমাণে ফিটনেস আছে। আমরা সামনের গলাটা যদি একটু দেখানোর চেষ্টা করি, যথেষ্ট পরিমাণে দেখাও যেমন ছাগল মানে পাঠাও সেই রকম।
হ্যাঁ এই যে
দেখেন এই ধোরটা দেখেন, ধোর মাত্র 2 দাঁতের ছাগল, ধোর এখন পর্যন্ত কিছু না, এটা কিছু না, কিছুই না। দর্শক আপনাদেরকে বিশেষ করে আমি নতুনদের করে ভিডিও বানিয়ে থাকি। দর্শক আপনারা জানেন আমি বলে থাকি অনেক ভিডিওতে, এই ধোরটা পাঠা এবং পাঠির যত বড় হবে ছাগলের কোয়ালিটি তত ভালো হবে।
ভালো।
এবং জানে বুঝে রাখবেন, যারা নতুন আছেন তারা মনে করবেন পিওর লাইনের ছাগলগুলোই ধরটা বেশি বড় হয়, এবার ব্লাড লাইন যদি ভালো থাকে। ভাই জাহাঙ্গীর ভাই এটার দাম চাচ্ছেন কত?
জি 110।
110 মানে 1,10,000 টাকা।
জি, 1,10,000
1,10,000 টাকা চাওয়া দাম, কিছু আলোচনা আছে।
চাওয়া দাম। ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দর্শক, সরাসরি বাহিরের ছাগল, কোনো সন্দেহ নাই, আমাদের কাছে প্রুফ আছে, আপনারা প্রুফ সহ নিতে পারবেন।
হুম হুম।
দর্শক, আপনারা এর আগের ভিডিওতে দেখছেন আমরা বর্ডার থেকে ছাগল আনছি, নামাইছি, সব দেখাইছি এবং এই ভিডিওতে আপনারা পাবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, হরিয়ানা একটা। ভাই এটা কি জাতের ভাই?
এটা হরিয়ানা, হরিয়ানা ছাগল, মেয়ে ছাগল।
কি ছাগল? মেয়ে ছাগল, হরিয়ানা মেয়ে ছাগল। ভাই এটা কি গাব আছে নাকি?
হ্যাঁ গাব আছে ইনশাল্লাহ। এই যে এই দিদি দেখাচ্ছে, এটা মাসখানিক পার হয়ে গেল।
আচ্ছা, কতদিন হইতে পারে ভাই? মাসখানিক পার হয়ে গেছে।
এই যে এই দিদি দেখেন আছে।
দর্শক, মাসখানিক না 10 দিনেরও যদি হয়, ঘরে যদি পাঠা থাকে, এটা টিকার সম্ভাবনা বেশি থাকে।
হুম
আমরা এটা যদি গাব দেওয়া হয়েছে, পাঠাটা একটু দেখানোর চেষ্টা করি। দর্শকের আগের ভিডিওটা যেটা দেখছেন, এর আগের আগেরটা মানে 2 নম্বরের যে ভিডিওটা দেখছেন, এইটাই এই পাঠা দিয়ে করুন।
হুম, ওই যে ওই পাঠায়। হ্যাঁ হুম
সামনের দিকে যাও, অন্ধকারে দেখা যায়, সামনের দিকে যাও, পাঠাটা একটু দেখাই দাও, দর্শকরা দেখা ভালো করে বুঝে নিক।
হ্যাঁ হুম হুম,
আসো, নিয়ে আসো।
পাটার মতনই সিঙ্গার।
হ্যাঁ, এক সেম সেম জিনিস।
হুম হ্যাঁ
দর্শক, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। আসলে
হুম,
36 মাইপা নিবেন, আপনাদেরকে দেখাইলাম না, তবে মাইপা নিবেন।
36। হুম,
36 উচ্চতা আছে, এক মাসের গাপ আছে, গাপটা টিকার সম্ভাবনাই বেশি। তারপর আমরা অনলাইনে অন the ক্যামেরায় আমরা গ্যারান্টি দিব না, কারণ ভাই 3 মাসের বাচ্চা অনেক সময় মিস করে, এটা হয়ে যায়। তবে ঘরের নিজস্ব পাঠা থাকলে একের অধিক পাঠা আছে।
জি জি।
বর্তমানে জাহাঙ্গীর ভাইয়ের খামারে বড় পাঠাই আছে 3টা হরিয়ানা, বাচ্চা আছে একটা, এবং বিটলের পাঠাও আছে, আমরা দেখাবো। যে ভাই এটা কয় দাঁত ভাই?
এটা দাঁত মানে সারলো, আট দাঁত, আট দাঁত, আট দাঁত।
8 দাঁত। দর্শক 8 দাঁত, 8 দাঁত। দর্শক, স্ক্রুপ শিং, একটু মাথাটা জাগান ভাই, স্ক্রুপ শিং।
হুম হ্যাঁ হ্যাঁ,
দর্শক এটা একটু কানের লেন্থটা একটু কম আসছে, তারপর আমরা দেখি কতটুকু আছে। দর্শক এটা প্রায় 13 ইঞ্চি আছে, 13 ইঞ্চি, বিট টিট সব সুন্দর আছে আল্লাহর রহমতে, সুন্দর কালার।
সোনালি কালার। হুম,
এবং এটাও ইন্ডিয়ান হরিয়ানা, সরাসরি বাইরের থেকে আনা।
ইন্ডিয়া।
জি ভাই, এটার দাম কত চাচ্ছেন?
এটা 70,000।
70,000 টাকা চাওয়া দাম, কিছু আলোচনা আছে।
জি, চাওয়া দাম। ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি ভাই, এরপর আমরা যাই। মাশাআল্লাহ, এটা একটা হরিয়ানা, শুধু হরিয়ানা আর হরিয়ানা, বিটলও আছে, এক ঝাঁক হরিয়ানা নিয়ে আইছে জাহাঙ্গীর ভাই। দর্শক, জাহাঙ্গীর ভাই একটা পরিচিত মুখ এবং পরিচয় আছে, আমরা ভিডিও শেষে এটা আলোচনা করব। ভাই আপনার হাতে এটা দেখা যাচ্ছে কি ছাগল?
হরিয়ানা, হরিয়ানা ছাগল, মেয়ে ছাগল।
হরিয়ানা কি ছাগল ভাই? মেয়ে ছাগল। ভাই এটা গাপ আছে?
হ্যাঁ গাব তো অবশ্যই আছে, এটা প্রত্যেকটা ছাগল গাব আছে।
প্রত্যেকটা ছাগলই
আমার এটা তো এটার পেট তো মোটা মোটা লাগছে আনুমানিক 2 মাস পার হয়ে গেছে, 2 মাস মানে পার হয়ে গেছে এরকম মনে হয়েছে।
আনুমানিক 2 মাস, 2 মাস পার হয়ে গেছে। দর্শক, ছাগলের সিমটম দুধ শুকায় গেছে, দুধ কিন্তু 100% শুকায় গেছে এবং সিমটমে কিন্তু 2 মাসের বেশি বলা যায়।
এখানে পেট কমেনি। হুম হ্যাঁ, আছে, গাব আছে।
এবং এইটার পাঠা ছিল কোনটা ভাই?
এটার পাঁঠা না না পিছনে দুই দাঁতের দাঁত তো আমি লিয়ে নিছি এদের সঙ্গেই, আরো ছিল, আরো ছিল।
ওই পিছনে? ও আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ
দর্শক এটা কনফার্ম, আপনার আমি শিওর দিলাম, এটা কনফার্ম আপনার হিটে আসছে।
গাব, গাব।
ভাই এটার উচ্চতাটা আপনার একটু মাপি,
হ্যাঁ আচ্ছা মাপেন মাপেন।
দাঁড়া বাবা দাঁড়া। দর্শক 36 মাইপা নিবেন, 36 উচ্চতা আছে। এটা কয় দাঁত ভাই একটু দাঁতটা দেখেন।
এইটা দাঁত এই যে ঝকঝকে 8 দাঁত।
8 দাঁত। দর্শক নতুন 8 দাঁত, সম্পূর্ণ নতুন 8 দাঁত।
বড় ছাগল তো এটা, বড় ছাগল। হ্যাঁ, হুম।
এই শিংটা কিন্তু কলকি শিং ছিল, কিন্তু শিংটা যে কোনো কারণে কাটা হয়েছে, যে কোনো কারণে কাইটা দেওয়া হয়েছে।
কলকাতা সিং ছিল, কাটে দিছে। হ্যাঁ, হুম হুম।
এবং এই যে বিট টিট সবই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা আপনাদেরকে কানটাও মাইপে দেই ভাই, একটু টেপটা একটু ধরেন, এই কোনাটা ধরেন।
আচ্ছা,
দর্শক 16 ইঞ্চি একটু কম হবে, 16 ইঞ্চি এটার কানের লেন্থ আছে, লম্বা আছে। জি ভাই, এটার দাম চাচ্ছেন কত?
জি। এটা 70 হলে এটা ছেড়ে দেবো, 70, 70।
70,000 টাকা চাওয়া দাম, কিছু আলোচনা আছে।
জি জি জি, আলোচনা আছে,
দর্শক 70,000 টাকা চাওয়া দাম, কিছু আলোচনা আছে।
যেহেতু প্রেগনেন্ট ছাগল তো।
পিওর হরিয়ানা এবং অরিজিনাল বাহির থেকে আনা, অরিজিনাল বাহির থেকে আনা, জাহাঙ্গীর ভাইয়ের কাছ থেকে এটা শুনতে পারবেন।
অরিজিনাল, অরিজিনাল, অরিজিনাল। জি
জি ভাই, এটা আমরা পরে কি আছে দেখি।
জি, আচ্ছা। হ্যাঁ,
মাশাআল্লাহ দর্শক আবারও হরিয়ানা। ভাই এটা কি ছাগল?
হরিয়ানা মেয়ে ছাগল।
এটা হরিয়ানা মেয়ে ছাগল।
জি জি, হ্যাঁ ইনশাল্লাহ থাকতে পারে।
এটা গাভিন আছে ভাই?
এই যে দুধ শুকা যাচ্ছে ইনশাল্লাহ।
থাকতে পারে না, একবার দুধ তো নাই, সিমটমে তো বোঝাই যায়।
না না, হ্যাঁ, 2 মাস পারই তো মনে হচ্ছে।
এটা কয় মাস হইতে পারে ভাই? 2 মাস পার হয়ে গেছে, 8 হয়ে গেছে না?
হ্যাঁ, আঠা আঠা গেছে, দেন দেন, আঠা আঠা গেছে। জি জি জি।
2 মাস পার হয়ে গেছে। ভাই এইটা কয় দাঁত একটু দেখেন তো।
দাঁত, এটার দাঁত তো না, এটা 6 দাঁত তো, এটা 6 দাঁত, 6 দাঁত, নতুন 6 দাঁত, 6 দাঁত, 6 দাঁত।
নতুন 6 দাঁত না পুরান? নতুন 6 দাঁত। আচ্ছা, এটা হাইটটা একটু মাপ দিই দর্শক আমরা।
হাইটটা আপনি
35 একটু কম আছে দর্শক, এটার উচ্চতা আছে 35-এর কম।
35। ছাগলটা ইয়া করে।
এবং এই লেন্স দেখেন আপনারা, কানটা একটু ছোট আসছে, সব ছাগলের কান তো একরকম হয় না।
হ্যাঁ, না না,
এবং এই বিট, এই যে ধোর, কান, কালার, সিনা, একটু সিনাটা সামনের দিকে দেখানোর চেষ্টা করো, এদিকে ঘুরে দিই ছাগলটার একটু।
কালার সোনালি কালার। হুম হ্যাঁ,
2 মাসের কম বেশি গাভিন আছে ভাই, 100% গাভিন, সিমটমে বোঝা যায়। সামনে যে হরিয়ানা মেয়ে ছাগলটা আসে, এইটা উচ্চতা আছে 36 একটু কম হবে, কানের লেন্থ একটু কম আসছে, গাভিন আছে 2 মাসের মতো।
আচ্ছা, জি
পাঠা হলো আপনারা 3 নম্বরে, সরি 2 নম্বরে যে পাঠাটা দেখছেন, এটা দিয়ে গাব দেওয়া।
জি জি,
ভাই এটার দাম চাচ্ছেন কত?
60,000।
60,000 টাকা চাওয়া দাম, কিছু আলোচনা আছে।
জি জি জি, ইনশাল্লাহ।
জি ভাই, এরপরে কি আছে? আবারও একটা ছাগল, মেয়ে ছাগল। ভাই এটা কি ছাগল?
এটাও হরিয়ানা মেয়ে ছাগল।
হরিয়ানা মেয়ে ছাগল।
জি জি জি,
শুরুতেই দর্শক আপনাদেরকে কানটা দেখাবো। ভাই কানটা একটু ধরেন, এটা একটু ধরেন।
কান বড়, কান বড়। হুম হুম।
মাশাআল্লাহ দর্শক 16 ইঞ্চি আপ, 16 ইঞ্চি আপ। কয় দাঁত ভাই?
দাঁত এটা সারাই।
8 দাঁত, 8 দাঁত দর্শক, 8 দাঁত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
35 আছে উচ্চতা, উচ্চতা 35, 8 দাঁত, কান আছে 16, গাভিন আছে কয় মাস ভাই?
গাভিন তো কয় মাস বলতে 2 মাস পার।
2 মাস পার হয়ে গেছে, সিমটমে বোঝা যায় দর্শক, ছাগল দেখলে বোঝা যায়।
জি জি জি। সিস্টেম এই যে দুধ দেওয়া হয়েছে, দুধ দেওয়া হয়েছে, শুকিয়ে গেছে।
দর্শক আপনাদেরকে একটা কথা জানায় রাখি, একটা কথা জানায় রাখি, যেটা হচ্ছে ঘরে যদি নিজের পাঠা থাকে ওই ছাগল খুব তাড়াতাড়ি হিটে আসে এবং এই হিটটা মিস হওয়ার সম্ভাবনা খুব কম থাকে, খুবই কম, বিরল, খুব দুই একটা এরকম হয়।
এই যে
2 মাসের বেশি গাভিন, 8 দাঁত নতুন, উচ্চতা আছে 35, কান আছে আপনার 16। ভাই এটা দাম চাচ্ছেন কত?
এটা 65, 65 দাম।
65,000 টাকা চাওয়া দাম, কিছু আলোচনা আছে।
জি জি। আছে আছে।
দর্শক সামনের বিট সাদা, কানের বিট সাদা, পায়েও সাদা সাদা, একটু হালকা কালারিং আসছে, এটা হয়।
গোল্ডেন কালার সব। না না, এটা হবে। হ্যাঁ, এটা হরিয়ানার বৈশিষ্ট্য এটাই।
এটার ভিতরে হরিয়ানা এক কালারও কিন্তু হয় দর্শক, আপনারা জানেন কিনা জানি না, এক কালার হরিয়ানা হয়।
হ্যাঁ হয়, কামারি কোঠা, কামারি কোঠা।
আচ্ছা ভাই এরপরে কি আছে আমরা দেখি।
জি।
হ্যাঁ
আরো হরিয়ানা আছে,
মাশাআল্লাহ, আমরা আর একটা হরিয়ানা দেখতে পাচ্ছি। ভাই এটা কি ছাগল?
হরিয়ানা মেয়ে ছাগল।
মেয়ে ছাগল।
জি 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 জি।
এটাও তো গাব আছে। এটা কয় মাসের গাব ভাই?
এটা গাব 2-3 মাসে তো আছে, মানে বিশ্বাস হচ্ছে আমি।
2 মাসের বেশি হবে।
জি জি।
বিষয়টা আমরা শেষে বলি, আলোচনায় বলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
2 মাসের বেশি। দর্শক এটারও কানটা আপনার একটু মাপ দেই, ধরেন কানটা একটু ছোট আসছে সম্ভবত। দর্শক এটা আছে প্রায় 15, 1 ইঞ্চি আগের ছাগলের চাইতে কম। এটা কয় দাঁত ভাই?
এটা দাঁত
6 দাঁত।
6 দাঁত, 6 দাঁত।
দর্শক 6 দাঁত, নতুন 6 দাঁত।
হুম।
এটার উচ্চতাটা মাপ দিতেছি 36, একটু কম হবে ভাই, 35-এর বেশি আছে উচ্চতা, 2 মাসের বেশি গাভিন আছে, 6 দাঁত নতুন এবং বিট টিট সবই অরিজিনাল হরিয়ানা, এ সব বাহিরের ছাগল, কোনো সন্দেহ নাই।
জি।
ভাই এটার দাম চাচ্ছেন কত?
60 দিন, 60, 60 আলোচনা আছে, আলোচনা ইনশাল্লাহ, ইনশাল্লাহ আসেন, কোনো সমস্যা নাই।
60,000 টাকা। 60,000 টাকা চাওয়া দাম, কিছু আলোচনা আছে। জি ভাই ঠিক আছে। এরপরে মাশাআল্লাহ আরো উচ্চতা সম্ভবত ছাগলটা, আমরা একটু উচ্চতাই প্রথম মাপ দিই।
জি
দর্শক 36, একটু কম বেশি 2-100 তো হইতেই পারে।
জি।
36 উচ্চতা আছে। এটা কানের লেট সম্ভবত 15, দিই ভাই একটু ধরেন তো, 15 বেশি ভাই, 16 একটু কম, 16 একটু কম।
হুম।
কয় দাঁত ভাই একটু দেখেন তো?
এটা দাঁত, এই 8 দাঁত কানি পড়ছে, 8 দাঁত কানি পড়ছে, দেখেন দাঁত ঝকঝে ঝকঝে।
8 দাঁত কানি পড়ছে। হ্যাঁ 8 দাঁত, নতুন 8 দাঁত আর কি, নতুন 8 দাঁত।
হ্যাঁ
উচ্চতা আছে ভাই। এটা গাভিন আছে?
হ্যাঁ, গাভিন তো ইনশাল্লাহ। এই দুধ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে মানে গাভিন আছে, দুধের ইয়াতে বুঝতে পারছেন, দুধ, এই যে দুধ পাচ্ছে, দেখেন।
এটাও 2 মাসের বেশি। হ্যাঁ দর্শক এটাও গাভিন আছে, 8 দাঁত নতুন, উচ্চতা আছে 36, কান আছে 16 একটু কম।
জি।
ভাই এটার দাম চাচ্ছেন কত?
এটা 70,000, বড় তো ছাগল।
70,000 টাকা চাওয়া দাম, কিছু আলোচনা আছে।
চা দাম আলোচনা করে
মাশাআল্লাহ, একটা ছাগি দেখা যাচ্ছে। আমরা শুরুতে একটু বাম দিকে ক্যামেরাটা ধরো। দর্শক, বাচ্চা সহ একটা গাভিন ছাগল।
বাচ্চা গাভিন ছাগল, এটা হরিয়ানা, হরিয়ানা, হরিয়ানা মেয়ে ছাগল।
ভাই শুরুতে এটা কি ছাগল ভাই? হরিয়ানা মেয়ে ছাগল। ভাই এটা গাভিন আছে কয় মাস?
হ্যাঁ গাভিন আছে, মনে হয় এটা 3 মাস পার হয়ে গেছে।
3 মাস পার হয়ে গেছে না?
গাভিন দুধ টুধ মরে গেছে গাভিন।
হ্যাঁ, দুধ টুধ শুকাইয়ে গেছে, বাচ্চা বড় হয়ে, বাচ্চাটার বয়স কেমন হইতে পারে ভাই?
হ্যাঁ বাচ্চারা ওই যে বড় হয়েছে বাচ্চারা। এক বছর পূজা নিত, 7-8 মাস হবে না, তার কম হতে পারে কি 7 মাস হতে পারে।
7-8 মাস হবে না? দর্শক, এটা 35 একটু কম থাকতে পারে। এটার উচ্চতা 3.5 মাসের মতন গাভিন। ভাই এটা কয় দাঁত?
এটার দাঁত ঝকঝকি 8 দাঁত।
8 দাঁত, নতুন 8 দাঁত।
জি,
দর্শক, কানটা আমরা একটু মাপ দিই, ধরেন ভাই 15 ইঞ্চি কান আছে। স্বাভাবিক 15, 16, 18 এরকম থাকে। হাই উচ্চতার যে কান থাকে সেটা একটু বড় থাকে। এই ভাই এটা দাম চাচ্ছেন কত?
এটার দাম হচ্ছে, এই যে বাচ্চাটা সব, বাচ্চা কই?
বাচ্চা সহ। বাচ্চাটা একটু আমরা দেখানোর চেষ্টা করি।
এই যে বাচ্চা, এই যে বাচ্চাটা মেয়ে বাচ্চা, এই যে, হ্যাঁ, এই যে বাচ্চা, বাচ্চা।
এই বাচ্চা সহ, বাচ্চা সেই রকম বাচ্চা হয়েছে, একের বাচ্চা, বাচ্চায় কোনো সন্দেহ নাই। দর্শক, বাচ্চাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, বাচ্চাটা খুবই সুন্দর।
হুম হুম হ্যাঁ
জি ভাই, বাচ্চা সহ 90,000 টাকা চাওয়া দাম, 3.5 মাসের গাভিন, কিছু আলোচনা আছে।
জি, আলোচনা। হুম, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি ভাই ঠিক আছে। মাশাআল্লাহ, দুইটা বাচ্চা, মানে বাচ্চা অ্যাডাল্ট বাচ্চা দেখা যাচ্ছে।
সাইডে সাইডে।
ভাই এটা কি আপনার এই ঘরের এই যে ছাগলগুলি দেখলাম, পাঠাগুলি দেখলাম, এদেরই বাচ্চা?
হ্যাঁ, এদেরই বাচ্চা, এদের বাচ্চা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই এটার উচ্চতা আছে 31। কানগুলি আমরা একটু দেখি, নতুন 2 দাঁত, কানগুলি একটু আমরা দেখি।
কান বড়, কান বড়।
থাক, আপনার লাগবে না। 15 ইঞ্চির বেশি আছে কান এইটা, এবং এইটারও এরকমেরই হবে। একটু দেখানোর চেষ্টা করতেছি দর্শক। এইটাও 15, 2 দাঁত করে ছাগল, হাইট আছে প্রায় 31। বাচ্চা ছাগল, মানে মাত্র অ্যাডাল্ট হয়েছে, এখন পর্যন্ত ডাকে নাই।
জি, না না না, ডাকিস ডাকিস কিনা হতে তো পারে বলার জন্য নাই, মানে যেহেতু ছাড়া থাকে।
ছাগল ডাকতে আরো দেরি আছে, এর আগে দেখেন নাই, নতুন ছাগল তো নাও ডাকতে পারে।
জি জি না, জি,
তো যাই হোক, এই ছাগলগুলি, এই যে ছাগলগুলি আপনি আগে দেখলেন, এরই বংশধর, এদের ভিতরে মা আছে, বাবা আছে। বাবা বিশেষ করে যে তিনটা পাঠা দেখলেন, ওর ভিতরেই বাবা হবে। ভাই এই বাচ্চা দুইটার দাম চাইছেন কত?
এগুলো 50,000 টাকা কেজি পিস, পিস।
50,000 টাকা পিস। আর যদি একসাথে জোড়া নাই কেউ,
না না, তাদের কথাবার্তা আছে, আলোচনা আলোচনা আছে,
কিছু আলোচনা আছে। দর্শক, বাচ্চা এরকম আরো আছে, আমরা যদি একটু ক্যামেরায় দেখানোর চেষ্টা করি।
আরো আছে।
41 আছে, হ্যাঁ 41 আছে। দর্শক, বিটল পাঠা, এটা কয় দাঁত ভাই?
এটা দাঁত ছাড়া, দাঁত ছাড়া, দাঁত।
8 দাঁত কমপ্লিট। আপনার এই ছাগলের উচ্চতা আছে আপনার 40-এর উপরে। ভাই এটা লাইভ ওয়েট কেমন আছে?
100 কেজি উপর হবে।
100 কেজির উপরে হবে। দর্শক, বিটল ছাগলের বৈশিষ্ট্যগুলো আপনাদের দেখাই। সর্বপ্রথম আপনারা বিটল ছাগল সম্বন্ধে জানেন, বিটলের ছাগলের লেজটা সরু থাকে, লম্বা থাকে, পশম একটু কম থাকবে। অনেক ছাগল দেখবেন এরকম থাকে, এটা এরকম থাকে না, এটা থাকবে এরকম সোজা এবং সরু লম্বা থাকে। আর বিটলের আরেকটা বৈশিষ্ট্য হলো চোখ, এটা মার্বেল চোখ আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। পাঠা ছাগল বা একটু কষ্ট হয় জানেন আপনারা। তো আরেকটা জিনিস হলো এই নাকগুলি এই দেখেন যা আছে এরকম সরু হবে, এই জায়গাটা একটু খাড়া থাকে, অনেকটা একটু শোয়ানো থাকে, লম্বা টাইপের হয়। এই হলো বিটলের বৈশিষ্ট্য। ভাই উচ্চতা আছে 40-এর উপরে, লাইভ ওয়েট আছে 100 কেজির মতন এবং 8 দাঁত। ভাই এটা কত চাচ্ছেন?
এটা চাওয়ার দাম হচ্ছে 120।
1,20,000 টাকা চাওয়া দাম, কিছু আলোচনা আছে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ভাই এরকম বিটল আমার যারা পুরানা যারা দেখেন দর্শক আছেন তারা জানেন যে এরকম বিটল ছাগলের কিন্তু 1.5 লাখ টাকা পর্যন্ত দাম চাই। জি ভাই, এটা যদি কোনো বিডার হিসাবে কেউ নেয় কাজ করতে পারবে তো?
হ্যাঁ ইনশাল্লাহ।
গ্যারান্টি দিতে পারবেন তো ইনশাল্লাহ?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ভাই। মাশাল্লাহ, একটা বিটল, এটা কি ভাই?
এটা বিটল মেয়ে ছাগল।
বিটল মেয়ে ছাগল। এটা মেয়ে ছাগল। কয় দাঁত ভাই এটার?
এটা দাঁত এই 6টা হয়, কানি হয়েছে।
কান 6 দাঁত।
হ্যাঁ
ভাই উচ্চতা আছে 34-এর বেশি এবং এটা লাল চোখের বিটল, উচ্চতা আছে আপনার 34-এর বেশি, 35-এর কম হবে। এবং এই বিটল দিয়ে গাব করানো হইতেছে, আপনি দেখছেন।
ওই যে আগে দেখালাম আপনাকে বিটল, এই যে দিঘা।
হ্যাঁ, আর এটার বাচ্চা ছিল, সে বাচ্চাগুলি বিক্রি হয়ে গেছে।
জি,
ভাই এটার দাম কত চাচ্ছেন?
এটা 80,000 চাওয়ার দাম।
80,000 টাকা চাওয়া দাম, কিছু আলোচনা আছে।
জি জি ইনশাল্লাহ।
জি ভাই ঠিক আছে। আসসালামু আলাইকুম জাহাঙ্গীর ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
দর্শক, আমি ভিডিওর ভিতরে বলতেছিলাম যে জাহাঙ্গীর ভাই একটা পরিচয় আছে, সেই পরিচয়টা আমি শুরু করে দেই, জাহাঙ্গীর ভাই শেষ করবে।
জি জি
বাংলাদেশের, এর আগের একটা ভিডিওতে আমি বলছি, বাংলাদেশের বাহিরের ছাগল আমার জানা মতে এবং ওনার কথা একমাত্র উনি যিনি বাইরে থেকে প্রথম বাংলাদেশে চালু করছে। এবং আমি যদি বাংলাদেশ বাদ দিয়েও দেই, রাজশাহীতে গর্ব করে বলতে পারবে, রাজশাহীতে, রাজশাহী, নাটোর, পাবনা ইত্যাদিতে আশেপাশে যারাই আছে এই ছাগলগুলি তার কাছ থেকে ম্যাক্সিমাম 99% লোকে তার কাছ থেকে নিছেন।
ইনশাল্লাহ। ঠিক ঠিক।
ভাই আমি কথাটা বলছি কতটুকু সঠিক একটু
না না না, ইনশাল্লাহ যেটা বলে আপনি একবার সত্য, 100% সত্য। আমি ফেসবুক ইউটিউবে যাইনি, কিন্তু আমি মাঝখানে মার হয়ে গেছিলাম, মার হয়ে যাওয়ার পর আমি ইয়া করতে পারিনি। তো ইনশাল্লাহ আল্লাহ রহমান আমার আবার সেই আল্লাহ সব দিয়েছে।
ভাই মানুষের জীবনে উত্থান পতন আছে। জাহাঙ্গীর ভাই বিশাল বড় খামারি ছিল, ব্যবসায়ী ছিল, মাঝখানে একটু একটা মিনিট, মাঝখানে একটু ক্ষতিগ্রস্ত হয়েছিল, ছাগল মারা গেছে, বিভিন্ন ভাবে একটু সমস্যার সম্মুখীন হয়েছিল, আবার আল্লাহ দাঁড় করেছে।
আর আমি দেখেন জি
জি ভাই বল।
হ্যাঁ জি, আমি এই যে ছাগলগুলো আপনারা বলবেন যে আপনাদের প্রত্যেকটা ছাগলই গাব বলছেন, আসলে যে গাব প্র্যাকটিক্যাল আপনারা দেখলে আপনারা বলবেন গাব কিসের জন্য, যে আমি যেখান থেকে মাল কিনি, যে এলাকা থেকে মাল কিনি সেই এলাকাতে এরকম এরকম একটা দুইটা তিনটা পাঁচটা 10,000 1,000 না, 500 700 1000 1500 2000 এক খামার চলছে। সেটা হচ্ছে আপনার হরিয়ানার যে ছাগল, হরিয়ানা পাঁঠা ইয়াটা একসঙ্গে পাঁঠা বকরি সব ছাড়া।
আমি একটু সাথে শেয়ার করি দর্শক, আসলে তুমি ছাগলগুলি দেখাও।
হুম
আসলে জাহাঙ্গীর ভাই যে কথাটা বলতে চাইছিল, জাহাঙ্গীর ভাই বলতে চাইছে এইটাই, যারা বাইরে অর্থাৎ ইন্ডিয়াতে পাকিস্তানে যারা ছাগল পালে, ধরেন যারা হরিয়ানা পালে, হরিয়ানায় শয়ে শয়ে থাকে, ওর ভিতরে উল্লেখযোগ্য 10টা 20টা পাঠা থাকে, তো ওর যেটাই ছাগল ডাকে আসে ওইটাই গাভিন হয়ে যায়।
হুম হুম জি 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 জি।
এইটাই বলতে চাইছিলেন যে এরপরে কি বলতে চাইছিলেন বলেন।
তো আমার কাছে যে ছাগল নেবেন সেটা দুয়াশলা পাবেন না, দুয়াশলা পাবেন না মানে দুয়াশলা কোনটা হয়, আমাদের বকরি দেশি বকরি গেলে আমাদের বিদেশি পাঠা দিয়ে বীজ দেয়, দেওয়ার পর দেখা যায় কি এরকম ছাগল হয় কিছু কম, কিছু কম, কিন্তু ওটাকে অরিজিনাল বানা যায়।
কম
কিন্তু আমার কাছে তা না, আমার কাছে অরিজিনাল মাল নেবেন আসে দেখে।
এইখানে যে বাচ্চা আছে, বাচ্চাগুলি ওই যা ছাগল দেখছেন এই ছাগলেরই বাচ্চা, কোনটা কার বাচ্চা আমরা এখন পর্যন্ত নির্ণয় করতে পারি নাই, এখন পর্যন্ত ঠিক করতে পারি নাই।
জি অরিজিনাল। জি হুম না না বড় তো
আর এর পাঠা তিনটা তো আপনি দেখছেনই দর্শক, আপনারা দেখে নির্ণয় করবেন। আর জাহাঙ্গীর ভাইয়ের একটাই কথা, সশরীরে আপনারা খামারে আইসা তারপরে ছাগল দেখে নিবেন, কেউ প্রতারিত হবেন না।
না ইনশাল্লাহ।
আপনারা অনলাইনে ছাগল দেখে যদি কেউ কিনে প্রতারিত হন, এর জন্য আপনি নিজেই দায়ী। আপনারা বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা কেউ অনলাইনে দেখে ছাগল কিনবেন না, আইসা কিনবেন, সবচাইতে বেশি ভালো হবে। জি জাহাঙ্গীর ভাই, আপনি আপনার দর্শকের কাছে একটু বিদায় নেন।
হ্যাঁ জি আচ্ছা, সালাম আলাইকুম। আপনারা আসেন, আপনারা আসেন, খামার আসেন, খামার এসে দেখে শুনিলেন। আর আমিও যে কোন জাহাঙ্গীর সেটা আপনারা দেখেন, পরিচয় পাবেন ইনশাল্লাহ, আল্লাহর রহম ইনশাল্লাহ।
জি, যত পুরানা খামার আছে ইনশাল্লাহ
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি জাহাঙ্গীর আছি ইনশাল্লাহ, আল্লাহ আমাকে রাখিছে, আমি থাকবো ইনশাল্লাহ, আমি আছি, আবার আল্লাহ তৈরি করেছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
আমি আপনার কাছে আবার সাক্ষাৎ করবো, দেখা সাক্ষাৎ করবো, আছি ইনশাল্লাহ।
আছি, আমরা আছি ইনশাল্লাহ। জি দর্শক, বিদায় নিব জাহাঙ্গীর ভাইয়ের খামার থেকে। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই আশায় আল্লাহ আপনাদের ভালো রাখেন, সুস্থ রাখেন। আল্লাহ হাফিজ।